আজকে আমরা জানব কিভাবে আপনি একজন অপরিচিত মানুষের সাথে সুসম্পর্ক এবং বন্ধুত্ব গড়ে তুলবেন তার কয়েকটি উপায়। নাম্বার 1, অপরিচিত মানুষদের সাথে মেশার ক্ষেত্রে শুরুতেই তাদের নাম জেনে নিন। নাম্বার 2, কথা বলার ক্ষেত্রে কোনো ধরনের লজ্জাবোধ কাজ করা যাবে না। নাম্বার 3, আত্মবিশ্বাসী এবং সাহসী মনোভাব রাখুন। নাম্বার 4, অপরিচিত মানুষটির চলন বলন দেখে এবং কথাবার্তা শুনেই তার সম্পর্কে এবং তার ব্যক্তিত্ব সম্পর্কে প্রাথমিকভাবে মনে মনে একটি ধারণা তৈরি করতে ফেলতে হবে। নাম্বার 5, প্রথমে অপরিচিত মানুষটির মনোভাব, ব্যক্তিত্ব এবং তার রুচিবোধ সম্পর্কে অনুমান করে ফেলতে হবে। নাম্বার 6, অপরিচিত মানুষের সাথে নিজেকে হুট করে অতিরিক্ত ভাব নিতে যাবেন না। নাম্বার 7, কথাবার্তায় বিনয় ভাব, ভদ্রতা বজায় রাখুন। নাম্বার 8, অতিরিক্ত অঙ্গি ভঙ্গি করা, আলগা কথা বলা পরিহার করাতে হবে। নাম্বার 9, আন্তরিকভাবে প্রশ্ন করুন, কথাবার্তায় সৌজন্যতা, উদারতা বজায় রাখুন। নাম্বার 10, হুট করে অপরিচিত কাউকে ব্যক্তিগত প্রশ্ন করতে যাবেন না, বিপদে পড়তে পারেন। নাম্বার 11, হাসি খুশি ভাব বজায় রাখুন। নাম্বার 12, চোখে চোখ রাখুন, অযথা অন্যদিকে তাকানো যাবে না। নাম্বার 13, কয়েক সেকেন্ডের মধ্যে এবং নিমিষেই নিজের ব্যক্তিত্ব ফুটিয়ে তোলার চেষ্টা করুন। নাম্বার 14, ব্যক্তিত্ব ফুটিয়ে তোলার ক্ষেত্রে শব্দ উচ্চারণ, শব্দ চয়ন, অ্যাটিটিউড এবং চাহনিতে এক ধরনের সভ্য এবং মার্জিত ভাব নিয়ে আসতে হবে। নাম্বার 15, তারপর ধীরে ধীরে সে অপরিচিত মানুষটির আগ্রহ এবং পছন্দের বিষয়গুলোকে প্রবেশ করুন। নাম্বার 16, ভুলেও নিজের বিষয়গুলো নিয়ে অতিরিক্ত জ্ঞানার জ্ঞানার করবেন না। যার সাথে মিশতে যান তার আগ্রহের বিষয়ের উপর ফোকাস রাখুন। নাম্বার 17, প্রাসঙ্গিক প্রশ্ন করতে থাকুন, প্রশ্নের উত্তরে তার সাথে সহমত পোষণ করুন। নাম্বার 18, অপরিচিত মানুষটির সাথে বিভিন্ন বিষয়ে নিজের অভিজ্ঞতা ভাগাভাগি করুন। নাম্বার 19, সে যে মতাদর্শ বিশ্বাস করে সেখানে ভুলেও আঘাত করবেন না, বরং সেটার পক্ষে দু চারটা কথা বলুন। নাম্বার 20, কোথাও গিয়ে বসুন, চা কফির অর্ডার দিন। নাম্বার 21, অন্যের মাঝে নিজেকে মিশিয়ে ফেলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার মনের মধ্যে প্রবেশ করা। নাম্বার 22, অপরিচিত কাউকে দেখা মাত্রই এবং কথা বলা মাত্রই তার মনুষ্যত্ব, তার ব্যক্তিত্ব করে ফেলতে হবে, সে অনুযায়ী আগাতে হবে।